শুভকামনা আমার রাজবাড়ী জেলার সুলতানপুর ইউনিয়নের মানুষজনকে। আমি গতকাল একটি ভিডিও দেখেছি যে আমার সুলতানপুর ইউনিয়ন, এটি রাজবাড়ী সদর উপজেলার একদম প্রান্তিক একটি ইউনিয়ন, সুলতানপুর ইউনিয়ন। সেই ইউনিয়নে দেখা গিয়েছে যে বিগত কয়েক মাস ধরে, বিশেষ করে এই আগস্টের সরকার পতনের পর আমার এলাকায় বিভিন্ন অঞ্চলে ডাকাতি শুরু হয়েছে। সেটা দেখা গেছে কিছুদিন আগে আমার আব্বার বন্ধু কালাম ঠাকুরের বাড়িতে ডাকাতি হয়েছে এবং বীভৎসভাবে ডাকাতি হয়েছে। তাদের মতো মুরব্বীদেরকে এভাবে ধরে রেখে তারপরে এত দীর্ঘ সময় ধরে সেই বাড়িতে ডাকাতি হয়েছে, যেটা খুবই মানে মেনে নেওয়ার মতো না। তারপরে পান্নু ভাইদের বাড়িতে ডাকাতি হয়েছে। গত সপ্তাহে ওবায়দ আকাশ, কবি ওবায়দ আকাশের বাড়িতে চুরি হয়েছে। তো এই বিষয়গুলো আমার কানে এসেছে এবং আমি শুনেছি যে এভাবে ডাকাতি হয়েছে, অনেক সময় ভিডিও দেখেছি। তো আমার কথা হলো যে সুলতানপুর ইউনিয়নে এই ধরনের ঘটনা এই বিগত 10-15 বছরে খুব কম দেখেছি। এটা অনেক আগে হয়েছিল, যেটা একসময় নির্মূল হয়েছে। আমাদের ইউনিয়নের একদম রামনগর এলাকায় অনেক ডাকাত, 7-8 জন ডাকাত মেরেই ফেলেছিল মানুষ। তো আমার ইউনিয়নের এখন যারা ইয়াং জেনারেশন আছে বা যারা আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, তারা অন্তত সচল থাকলে এই ডাকাতদেরকে ধরা বা এদেরকে মোকাবেলা করা খুবই সহজ একটা উপায় বলে আমি মনে করি। <clears throat> সেক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে আমাদের ইউনিয়নের অনেক এলাকায় মাদকের ছড়াছড়ি এবং রমরমা ব্যবসা চলছে। বিশেষ করে আমাদের রাজবাড়ী জেলার সুলতানপুর ইউনিয়ন নাকি মাদকের একদম আখড়া কেন্দ্র। এখান থেকেই নাকি মাদক সমস্ত জায়গায় চালান হয়ে থাকে। তা আমি অবাক হয়ে যাই, কারা এই ধরনের মাদকের ব্যবসা করে। সেটা আমি দেখেছি যে রামনগর যে এলাকা, সুলতানপুরের একদম প্রান্তিক গ্রাম রামনগর, সেই জায়গাটা ইয়াবা বা গাঁজা এসব ব্যবসা চলে। তারপর হচ্ছে বানিয়ারি, কৈজরি, ইভেন এই সদরদির মোড় এদিক দিয়ে, ইভেন আমাদের বোর্ড অফিস বাজারেও নাকি গাঁজা বা ইয়াবা ব্যবসা চলে। তা আমি এ পর্যন্ত কখনো কাউকে খুঁজে পাইনি বা আমি কারো শনাক্তও করতে দেখি নাই। তো আমার কথা হলো যে এই ধরনের যদি ব্যবসা চলে থাকে, তাহলে স্থানীয় যারা আছেন, স্থানীয় যারা সিভিল সোসাইটির লোকজন আছে, তারা কিন্তু একত্রিত হতে পারে। একত্রিত হয়ে এবং অথবা যারা অভিভাবক আছেন তাদের সন্তানকে তারা অবগত করতে পারেন যে তারা কোথায় যায়, কার সাথে মেশে, কিভাবে, কোথায় সঙ্গ দেয়। অভিভাবকরা সচেতন থাকলে হয়তো তার সন্তানরা এভাবে করতে পারে না। সেক্ষেত্রে আমি মনে হয় যে সন্তানদেরকে নজর রাখবেন, যার যার সন্তান কোথায় কার সাথে মিশছে। আরেকটা ব্যাপার হলো যে এই যে ডাকাতি বা ছিনতাই, রাহাজানি, এটা রাতের বেলা হচ্ছে, দিনের বেলাও হচ্ছে। তো এই ঘটনাটা কিভাবে মোকাবেলা করা যেতে পারে? সেক্ষেত্রে আমাদের ইয়াং জেনারেশন যারা, তারা একত্রিত হতে পারে, তারা একটা গ্রুপ করতে পারে। বাংলাদেশের সরকার পতনের মতো একটি ঘটনা, যেখানে মোবাইল দিয়ে জেনজিরা বিভিন্ন জায়গায় ড্রোন ক্যামেরা দিয়ে পর্যন্ত তারা অবজার্ভ করেছে, কিভাবে এটা অবজার্ভ করে এটাকে তারপরে হামলা করেছে, আক্রমণ করেছে, তা প্রতিহত করেছে। তা আমার কথা হলো যে আমার এলাকায় তো রামনগরে একটা ডাকাতি হচ্ছে, সুলতানপুরে ডাকাতি হচ্ছে, একটা হোয়াটসঅ্যাপে বা গ্রুপে বা কোনোভাবে সোশ্যাল মিডিয়া চলে আসলে সেটা ইউনিয়নের মানুষ একত্রিতভাবে সেটা মোকাবেলা করতে পারে। অথবা বিভিন্ন এলাকায় মসজিদ আছে, সে মসজিদে ইমাম সাহেব বা মসজিদে যে কেউ যে ঘোষণা দিতে পারে যে ওই এলাকায় তার বাড়িতে ডাকাতি হচ্ছে, তখন স্থানীয় জনগণ একত্রিতভাবে এসে সেটা মোকাবেলা করতে পারে। আমার কথা হলো যে আমার ইউনিয়নের সমস্ত মানুষকে আমি চিনি, আমার এরকম প্রত্যেকটা এলাকার মানুষই প্রত্যেকটি এলাকার মানুষকে চেনে। তো অপরিচিত কোনো মানুষকে দেখলেও তো মানুষ চিনতে পারে যে কে, বা তাকে শনাক্ত করা যেতে পারে, তাকে জিজ্ঞাসা করা যেতে পারে। তো যেহেতু আমার ইউনিয়নে এ ধরনের ডাকাতি শুরু হয়েছে, এটা হয়তো প্রান্তিক জায়গা থেকেই শুরু হয়, মানুষ আশ্রয় নেয় রামনগর বা এই যে বানিয়ারি, কৈজুরি এসব মাঠে ঘাটে যেসব অঞ্চলে রিমোট এরিয়াতে আশ্রয় নেয় এবং তারা আস্তে আস্তে ডাকাতি করতে করতে সামনের দিকে এগিয়ে চলে আসে। তো এই বিষয়গুলো আমাদের যারা তরুণ জেনারেশন আছে, আমি তাদেরকে আহ্বান জানাই তারা যেন একত্রিত হয় এবং তারা একটা সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে এগিয়ে আসে। এবং এই ক্ষেত্রে আমাদের রাজবাড়ী জেলার যারা প্রশাসন আছেন, আমাদের পুলিশ প্রশাসন, র্যাব, তাদেরকে অবহিত করা এবং তাদেরকে নাম্বার নিয়ে তাদের সার্বক্ষণিকভাবে আমাদের ইউনিয়নের সিভিল সোসাইটি যারা আছে তারা যেন সার্বক্ষণিকভাবে এই প্রশাসনিক লোকের সাথে যোগাযোগ রাখেন এবং তারা যদি কোনো যোগাযোগে যদি ব্যর্থ হয় বা কোনো কমিউনিকেশন মানে তাদেরকে নিউজ দেওয়ার পরেও যদি কোনো সময় ব্যর্থ হয়, তাহলে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন বা আমরা সেই বিষয়টা কমিউনিকেশন করার চেষ্টা করব যে কীভাবে এটা সমাধান করা যেতে পারে। কিন্তু একটা ইউনিয়ন এভাবে চলতে পারে না, কারণ জনগণ অতিষ্ঠ হয়ে গেছে এবং আমার ইউনিয়নের মানুষ কিছুটা এখন রাতে নির্ঘুম রাত কাটাচ্ছে, কারণ তাদের মধ্যে একটা শঙ্কা ঢুকে গেছে যে আমাদের বাড়িতে কবে ডাকাতি হয়। তা আমি মনে করি যারা সিভিল সোসাইটি আছেন, চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, স্থানীয় যারা তরুণ জেনারেশন আছে, সবাইকে একত্রিত হয়ে আমরা এই ছিনতাইকারী, ডাকাতি এবং যারা মাদক ব্যবসা করে তাদেরকে প্রতিহত করব। আমার ইউনিয়নবাসীকে সবাইকে শুভেচ্ছা।